একটা ছোট্ট শহরে থাকত আরিব আর রুহি। তারা দুজন একে অপরকে খুব ভালোবাসত, এতটাই যে একদিন না দেখা হলে পৃথিবী থেমে যায় বলে মনে হতো। রুহি সবসময় বলতো, ভালোবাসা মানে একসাথে থাকা না, একে অপরকে বুঝে নেওয়া। কিন্তু আরিফ ছিল একটু অন্যরকম। সে ভাবত, ভালোবাসা মানেই প্রতিদিন দেখা, প্রতিদিন কথা বলা, প্রতিদিন একসাথে থাকা। একদিন রুহি শহর ছেড়ে চলে যেতে হলো পড়াশোনার জন্য। সে বলল, আমাকে কিছুদিন সময় দাও, আমি ফিরে আসব তোমার জন্য। কিন্তু আরিফ রাগ করে বলল, তুমি চলে গেলে আমি তোমাকে ভুলে যাব। রুহি হাসল, চোখে পানি নিয়ে বলল, তুমি ভুলে গেলে সমস্যা নেই, আমি তোমাকে মনে রেখেই বাঁচব। বছর দুই পর রুহি ফিরে আসে, কিন্তু আরিফ তখন ব্যস্ত নিজের নতুন জীবনে। তবুও একদিন সে হঠাৎ জানতে পারে রুহি আর নেই, এক দুর্ঘটনায় হারিয়ে গেছে। তার পুরনো ডায়েরিতে লেখা ছিল, ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে সময়কে বুঝে নেওয়া। সেদিন থেকে আরিফ বুঝেছিল, যে মানুষ তোমাকে ভালোবাসে তাকে সময় না দিলে একদিন সময়ই তাকে তোমার কাছ থেকে নিয়ে যায়। শিক্ষা: ভালোবাসা শুধু কথায় নয়, সময় ও সম্মানে প্রকাশ পায়। যে মানুষকে আমরা ভালোবাসি তাকে সময় দিন, কারণ সময়ই একমাত্র জিনিস যা ফিরে আসে না। কিন্তু আবির সবকিছু বুঝলেও কান্না করতে লাগলো, কারণ তোমরা এখনও লাইক সাবস্ক্রাইব করো নাই।